Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
kolkata র ট্যাংরায় ক্রিস্টোফার রোডে হেলে পড়া বহুতল ভাঙতে গিয়ে বাসিন্দাদের বিক্ষোভের মুখে পড়লেন kolkata পুরসভার কর্মীরা। বৃহস্পতিবার বেলা বাড়তেই ওই হেলে পড়া বাড়িটি ভাঙার কাজ করতে যান তারা। প্রথম থেকেই বাড়িটি ভাঙতে দেবেন না বলে হুঁশিয়ারি দেন বাসিন্দারা। মূলত বাড়ির মহিলারাই এই বিক্ষোভ দেখাতে শুরু করেন। তারা বলেন, আমাদের বাড়ি ভেঙে দিলে আমরা কোথায় যাব? আমাদের কোথাও যাওয়ার জায়গা নেই। তাই প্রাণ থাকতে আমরা এই বাড়ি ছেড়ে যাব না। পাশের বাড়ির বাসিন্দারাও এই বিক্ষোভে সামিল হন। ট্যাংরা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
ডেমোলিশনের অর্ডার হয়েছে, সেই অর্ডার মোতাবেক কেএমসির লোকজন এসছে এটা ডেমোলিশন করতে। এটা একদিনে তো আর ডেমোলিশন সব হয়ে যাবে না, হয়তো সামান্য একটু হবে, ঠিক আছে, টপ করে। আরে শুরু হলে তো উপর থেকেই হবে, নিচে থেকে তো হবে না, নিচে থেকে তো হয় না। কথা বলছি, আস্তে আস্তে আস্তে। আরে বেশ তো আস্তে কথা হচ্ছিল, বেশ তো আস্তে কথা হচ্ছিল।
হিলেছে কোনটা? ওইটা ভাঙবে এটা কেন?
আরে শুনুন, হ্যাঁ বলুন বলুন, কিছু করেন এটা হয় কখনো? নোটিশটা কি আছে ওখানে? হ্যাঁ আমি পড়েছি, আপনি সবাই পড়েছেন না? ওখানে ভাঙানো, ওখানে বলেছে যে বিল্ডিংটা খালি করে দেওয়ার জন্য, ঠিক আছে, ওটা পরে ডেমোলিশন হবে। আরে ওটা তো, ও তো খালি হবে, ওটাও ডেমোলিশন হবে। যেটা অর্ডার হয়েছে, যেটা অর্ডার হয়েছে সেই কাজটা তো করতে দিতে হবে।
বিশ্ববিদ্যালয়ের শ্রেণীকক্ষে অধ্যাপিকা ও ছাত্রের বিয়ে। ম্যাকাউটের হরিণঘাটা মেইন ক্যাম্পাসের ওই ভিডিও বুধবার সকাল থেকেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, জানিয়ে তুঙ্গে বিতর্ক। সেই ইস্যুতেই এবার পড়ুয়াদের মানসিক স্বাস্থ্য, তাদের ওপর তৈরি হওয়া চাপ, কেরিয়ারের কথা বলেও ভিডিও শেয়ারের বিরুদ্ধে সুর চড়িয়েছেন অধ্যাপিকা। নিজে আইনি পদক্ষেপও নিচ্ছেন বলে একটি ভিডিও বার্তা দিয়েছেন তিনি। ভিডিও বার্তায় অ্যাপ্লায়েড সাইকোলজি বিভাগের প্রধান পায়েল বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, কে কেন ভিডিও ভাইরাল করেছে তা তিনি জানেন না, এতে তার মানহানি হচ্ছে। তিনি বিষয়টি সামলে নিলেও পড়ুয়াদের ওপর প্রভাব পড়ছে, ছাত্রছাত্রীদের মানসিক স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে বলে সরব তিনি। পায়েলের কথায় ভিডিওটি একটি নাটকের অংশ, আরও অনেক নাচ গানের ভিডিও আছে, সেগুলো ভাইরাল হয়নি, কিন্তু মিথ্যা বেসলেস ভিডিও নিয়ে মাতামাতি করা হচ্ছে, এতে পড়ুয়াদের ক্ষতি হচ্ছে, ওদের মানসিক স্বাস্থ্যের প্রভাব পড়ছে, কেরিয়ারের প্রভাব পড়বে। একবারও কি পড়ুয়াদের কথা ভাবা হয়েছে? ওদের কি হবে? আপনারা আলোচনা করছেন, এটা সময় নষ্ট ছাড়া কিছু নয়। হরিণঘাটা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
তোমার কি আমার ফুলের মতন তুলছে, আরে এরকম থাকে দাড়ির মতন। হ্যাঁ হ্যাঁ,
আরে শিখবে তো, শিখবে।
क्या बात।
আমি পায়েল ব্যানার্জি। আজ সকাল থেকেই দেখছি অনেক ভিডিও ভাইরাল হচ্ছে, ক্লিপিংস ভাইরাল হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে দেখছি প্রচুর লোকের কমেন্টস আসছে, বক্তব্য আসছে, পজিটিভ নেগেটিভ সব মিলিয়ে আসছে। রিগার্ডিং that video, সব থেকে প্রথমে ভিডিও সম্পর্কে আমি বলি, এটা আমার জন্য খুবই আশ্চর্যের ব্যাপার। মানে একটা ড্রামা ক্লিপ যেটা এরকম ভাবে ভাইরাল হয়েছে, অবভিয়াসলি সেই একটা অনেকে জিজ্ঞেস করেছে এই ভিডিওর ব্যাপারে, তো definitely it's part of drama clip, এটা অবভিয়াসলি অরিজিনাল না। At the end of the day ওটা একটা পার্ট অফ ড্রামা। এবং আরো অনেক ভিডিওস আমাদের আছে ডিপার্টমেন্টাল নাচ গান, যেখানে স্টুডেন্টরা নাচ করছে, গান করছে, আমিও পার্টিসিপেট করি বাচ্চাদের সামনে, আমাদের অন্য ফ্যাকাল্টি আছে তারাও পার্টিসিপেট করে নাচ গান ড্রামা সবকিছুতে। কিন্তু আমার জন্য আশ্চর্য ব্যাপার এটাই কি নাচ গান এইসবের ভিডিও ভাইরাল না হয়ে শুধু পার্টিকুলার একটা সাইকো ড্রামার থেকে একটা কিছু কিছু ক্লিপস ধরে ধরে সেগুলোকে ভাইরাল করা হলো, এটাই আমার জন্য আশ্চর্য ব্যাপার। এবং এটা কে করেছে, কি উদ্দেশ্য নিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আরে শিখবে তো, শিখবে।
বেচারা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।